উচালন উৎসব কৃষি, শিল্প, প্রাণী, মৎস্য ও সাংস্কৃতিক মেলা দু হাজার চব্বিশের প্রদীপ উজ্জ্বলনের মাধ্যমে উদ্বোধন করলেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। উদ্বোধনী অনুষ্ঠানে প্রদীপ মজুমদার ছাড়া উপস্থিত ছিলেন রায়না বিধানসভার বিধায়ক শম্পা ধারা, রায়না দুই পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মালিক, রায়না দুই ব্লক সভাপতি সৈয়দ কলিমুদ্দিন, রায়না দুই ব্লকের বিডিও অনিশা যশ, মাধবডিহি থানার ওসি উত্তাল সামন্ত, উচালন গ্রাম পঞ্চায়েতের প্রধান দোলন দাস, উপপ্রধান আনিসুর রহমান সহ মেলা কমিটির সভাপতি গফুর আলী খান সহ অন্যান্যরা। মেলা শুরু হয়েছে একুশে জানুয়ারি, চলবে আঠাশে জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন সন্ধ্যায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, স্থানীয় সহ বলিউড ও টলিউডের শিল্পীদের নিয়ে।
ঘোষ কুমার তৃতীয় স্থানাধিকারী, তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হলো।
মাননীয় কপুরবাবু পুরস্কারটি দিলেন। এর পরের পুরস্কারটি
তৃতীয় স্থানাধিকারী টুয়া বসু উপস্থিত থাকলে মঞ্চে আসবে।
বা দোলন দাস।
নৃত্য গ বিভাগের পুরস্কার দত্ত ও সোহম মালিক এগিয়ে আসবে। চিকিৎসা দত্ত ও সোহম মালিক মজুমদার মহাশয়কে। শুধু এটুকু গর্বের এক মুহূর্ত, অত্যন্ত আনন্দের এক মুহূর্ত। আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি পশ্চিমবঙ্গ সরকার, যে কথা আমরা বলছিলাম এবং গণেশ এখন কমিটির পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি রায়না বিধানসভার সম্মাননীয় বিধায়ক শ্রীমতী দিয়ে আমরা বরণ করে নিলাম সম্মাননীয় বিধায়ক শ্রীমতী সবাই আমরা বরণ করে নেব। আমরা এরপর বরণ পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মালিক, আমরা এই মুহূর্তে বরণ করে নিলাম পার্বতী ধারা মালিক মহাশয়কে স্মারক
সম্বর্ধনা দেওয়া হচ্ছে। সম্মাননা প্রদর্শন করছেন মাননীয় উপস্থাপক তুলে দিলেন প্রিয়াঙ্কা দাস।
সামন্ত মহাশয়কে,
মাননীয় উত্তাল সামন্ত মহাশয় এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন মাননীয় দিলীপ কুমার সাহানা মহাশয়।
যিনি মেলা কমিটির আছেন, আরো অন্যান্য বিশিষ্ট জনেরা।
সাহানার সুরে প্রজ্বলিত প্রদীপের আলোয় আমরা এই মুহূর্তে শুভ সূচনা করলাম।
অনেকেই আসবেন এবং এই মেলা সফল হবে আপনাদের সকলের সম্মিলিত পৃষ্ঠপোষকতায়। আমি আশা করব উত্তর উত্তর এই মেলা আরো সমৃদ্ধি লাভ করুক এবং আরো এর জনপ্রিয়তা বাড়ুক এবং যারা সংগঠক তারা খালি মেলা এবং একদিকে বিপণনের ব্যবস্থা, একদিকে চিত্তাকর্ষক বিনোদনের ব্যবস্থা ছাড়াও এখানে সাধারণ মানুষের যারা অপেক্ষাকৃত অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়েছেন তাদের অনেক রকমের সহায়তা সহায়তা দেন। আমি আশা করব তাদের এই প্রয়াস আরো সফল হবে। আপনারা সকলে ভালো থাকবেন, অন্যদের ভালো রাখায় সাহায্য করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।